এসআইআর ইস্যুতে উত্তাল দেশ, সরব বিরোধীরা। এই আবহেই লালকেল্লা থেকে অনুপ্রবেশ ইস্যুতে সুর চড়ান প্রধানমন্ত্রী Narendra Modi. চক্রান্ত করে দেশের ডেমোগ্রাফি পরিবর্তন করা হচ্ছে বলে সরাসরি তোপ দাগেন প্রধানমন্ত্রী। পাশাপাশি অনুপ্রবেশ রুখতে ভিশন ডেমোগ্রাফির ঘোষণা প্রধানমন্ত্রীর।
हमने एक हाई पावर्ड डेमोग्राफी मिशन शुरू करने का निर्णय किया है। इस मिशन के द्वारा ये जो भीषण संकट नजर आ रहा है, भारत पे मंडरा रहा है जो संकट है, उसको निपटाने के लिए तय समय में सुविचारित सुनिश्चित रूप से अपने कार्य को करेगा। उस दिशा में हम आगे बढ़ रहे हैं।
এসআইআর নিয়ে যখন সরগরম গোটা দেশ, তখন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের পথে কেন্দ্র। এবার অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রকেই কড়া আক্রমণ তৃণমূলের। অনুপ্রবেশ ইস্যুকে হাতিয়ার করে প্রধানমন্ত্রী আত্মঘাতী গোল করলেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি চূড়ান্ত অনাস্থা প্রকাশ প্রধানমন্ত্রীর, মন্তব্য তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের।
প্রধানমন্ত্রী নিজে বলছেন অনুপ্রবেশ সমস্যা, এটা তো সরাসরি আত্মঘাতী গোল, সেম সাইড গোল। তিনি তো নিজের সরকার, বিশেষভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপর এ তো চূড়ান্ত নো কনফিডেন্স।
তৃণমূলের পাশাপাশি অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রকেই আক্রমণ বামেদের।
সরকার এই যে যারা নাকি বর্ডার সিকিউরিটি ফোর্স, স্বরাষ্ট্র দপ্তর বা যারা পররাষ্ট্র দপ্তর বা প্রতিরক্ষা দপ্তর চালায়, তারা এগুলি সম্পর্কে এতদিন ধরে কেন তৎপর হয়নি? বাইরে থেকে আসলে, অনুপ্রবেশ ঘটলে এর দায় তো কেন্দ্রীয় সরকার, এর জন্য তো মানুষের ট্যাক্স দিয়ে সরকার পরিচালনা হয়।
সারা দেশের অবস্থা খারাপ, অর্থনীতির হাল খারাপ, এই পরিস্থিতি থেকে নজর ঘোরাতেই প্রধানমন্ত্রীর এই বক্তব্য, মত কংগ্রেস শিবিরের।
এখন ওই ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে। সারা ভারতবর্ষের অবস্থা খারাপ, অর্থনীতি ডুবতে বসেছে, বেকারদের অবস্থা খারাপ, মানুষের মাথাপিছু রোজগার কমে গেছে, ইন্ডাস্ট্রিগুলো বাইরে চলে যাচ্ছে, পুঁজির পলায়ন হচ্ছে, আর উনি এখন লালকেল্লায় বসে নির্বাচনী জুমলা দিতে ব্যস্ত হয়ে পড়েছে।
বিরোধীরা আক্রমণ করলেও প্রধানমন্ত্রীর মন্তব্যকে সাধুবাদ জানিয়েছে বিজেপি শিবির। অনুপ্রবেশকারীরা কোনোভাবেই ভারতে থাকবে না, মত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
দারুণ উদ্যোগ নিয়েছেন, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারত, এর থেকে ভালো কিছু হতে পারে না। সব দেশই করে, আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে, যাওয়ার জমি দখল হয়ে গেছে, করে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে।
সব মিলিয়ে অনুপ্রবেশ ইস্যুতেই উত্তাল দেশ। প্রধানমন্ত্রীর ভিশন ডেমোগ্রাফি এখন কতটা সফলতা পায় সেটাই এখন দেখার। Calcutta news.